আলাইকুম, দেশ বিদেশ টিভি থেকে হুসেন বলছি। আমার চ্যানেলে সবাইকে স্বাগত। ডক্টর ইউনূসের যে প্রেস সচিব আছেন তার নাম হচ্ছে শফিকুল আলম, এবং তিনি সরকারের বিভিন্ন বিষয় নিয়ে কথা বলেন। মোটামুটি এখন সবাই তাকে চিনে। এবং কয়েকদিন আগে আমরা দেখলাম তিনি তার নিজের সম্পদেরও বিবরণ দিয়েছেন, এবং তাতে দেখা যায় তার তেমন কোনো সম্পদ নেই। তার দুইটা ফ্ল্যাট আছে। তিনি বলছেন যে একটা ফ্ল্যাট ভবিষ্যতে চাকরি চলে গেলে একটা ভাড়া দিয়া তিনি মোটামুটি চলতে পারবেন, এবং এগুলো তিনি সম্পদ তিনি কষ্ট টষ্ট করে চাকরি টাকরি করে সেভিং করে এগুলো জমিয়েছেন। কিন্তু আমরা গতকাল বুধবার হঠাৎ দেখলাম যে অনলাইনে একটা বিষয় ভাইরাল হয়ে গেছে। সেটা হলো তিনি যে একটা মাফলার পরেন, সবসময় সাংবাদিক সম্মেলনে বিভিন্ন কথা বলেন, তখন ওই মাফলারটা তার থাকে, এবং দেখা যায় যে অনলাইনে একটি কোম্পানি এই মাফলার বিক্রি করছে ছিয়াশি হাজার টাকায়, ছিয়াশি হাজার পাঁচশো টাকা। এখন তিনি সবসময় এই মাফলারটা পরেন, এই মাফলারটা দাম দেখানো আছে ছিয়াশি হাজার পাঁচশো। বারবেরি নামক একটি কোম্পানির ওয়েবসাইটে এটা পাওয়া যায়। এখন প্রশ্ন উঠেছে যে শফিকুলের মাফলার, মানে এত দামি মাফলার তিনি পরেন, তিনি সাধারণ মানুষ, এটা কিভাবে সম্ভব? এবং এটা তার মাফলার এবং অনলাইনে যে ছিয়াশি হাজার পাঁচশো টাকার মাফলার, এটা প্রায় একই রকম। এখন এটা নিয়ে আলোচনার ঝড় উঠেছে, এত দামি মাফলার পরেন তিনি, টাকা পান কোথায়, ইত্যাদি ইত্যাদি। একজন কবি তিনি তার স্ট্যাটাসে লিখেছেন যে শফিকুল ভাইয়ের উচিত তিনশো টাকার মাফলার নিলামে উঠানো, নিলামে উঠালে এটার দাম ছিয়াশি হাজার টাকা উঠতে পারে, এবং সেই টাকা দিয়ে প্রেস সচিব দুইশো অষ্টআশিটা মাফলার কিনতে পারবেন, এবং তার এই যে পোস্ট, এই পোস্টটাও সত্য বলে প্রমাণিত হবে, এবং সেটা তিনি দুইশো অষ্টআশিটা মাফলার কিনতে পারবেন বঙ্গবাজার থেকে। কিন্তু মাফলার দেখতে একই রকম হলেও ছবিটা ভালো করে খেয়াল করলে দেখা যাবে যে মাফলারের মধ্যে তিনি যে মাফলার পরেন সেইটার মধ্যে হালকা সবুজ লাইন আছে, কিন্তু অনলাইনে প্রদর্শিত ছিয়াশি হাজার পাঁচশো টাকার মাফলারে সেটা নাই। অর্থাৎ মাফলারটা আসলে দুই রকম, কিন্তু এক পলকে দেখলে সেটাকে একই রকম মনে হয়।
তো যাই হোক, এখন ওই কেউ যদি কোনো কারণে ভাইরাল হয়ে যায়, এটা কোনো সময় খারাপ প্রভাবও পড়ে, আবার কোনো সময় ভালো প্রভাবও পড়ে। এখন আমাদের সমাজে যারা চাকরি করেন তারা সাধারণত যে বেতন পান তার সাথে তার কাপড় চোপড় লাইফস্টাইল না মিললে মানুষের উৎসাহ বাড়ে এবং মানুষ এটা নিয়ে সমালোচনা করে। কখনো কখনো সেটা সত্য হয়, কখনো কখনো আবার সত্য হয় না। যাই হোক, সবাই ভালো থাকবেন। আশা করি দেখা হবে অন্য কোনো ভিডিওতে ইনশাআল্লাহ। আল্লাহ।